আমি আমি আজকে বানাবো পটলের কোর, পটলের কোর বানাবো এখন। পেঁয়াজটা একটু লাল হোক। এখন আমি একে একে করে সব কিছু দিয়ে দিব। কোর বানান না, আমি প্রথম দিব একটা ডিম ভেঙ্গা, ডিম ভেঙে দিলাম, স্বাদ মতন লবণ, স্বাদ মতন লবণ। এটা লাল হয়েছে। এখন দিব আমি কেন নারকেল বাটা আছে, তারপরে ইয়াবু খানা সব কিছু মিলান না দিয়ে দিব। সরষে বাটা, নারকেল বাটা, সরষে বাটা একসাথে, এর সাথে আঙ্কেল আগে নাস্তা দিই, আঙ্কেল খাইয়ে যায়। এখন আমি দিব কাঁচামরিচ নেই, শুকনো মরিচের গুঁড়া দিব ওর ভিতরে, শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি। এখন দিব মশলা গুঁড়া, এই মশলার গুঁড়া দিলাম। এখন দিব আমি আলু আগে সিদ্ধ করে রাখছিলাম আলুটা, এই আলুটা এখন আমি এক করতেছি, এর সাথে দিয়ে দিতেছি। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার কুরবা রান্না হয়ে গেছে গা, হয়ে গেছে আমার কোরবা রান্না। আমি নামাই নেড়া পটলের ভিতরে আমি এটি ভরবো। আমি এখন এই পটলের ভিতরে কুড়ি ভরে দিতেছি।
আমি কুডি ভরতেছি এইভাবে ঘুরে দিয়ে সুন্দর হবে কোর। হ্যাঁ, এখন আমি এক এক করে এখন আমি হলদি লবণ মাইখা রইলাম কুডের ভিতরে। আমি লবণ মাইখা আর হলুদ দিয়ে দিছি, আর করবো আগে বলছি কুটটা দেখাইছি, এখন ভাইজা নিল পাকানোর জন্য। এখন আমার পুরো বাজা হইয়া গেছে, আমি এক এক করে নামাই লাই নামাই লাই তেল দিয়ে দিই, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিলাম। এখন আমি উপকরণ এক একটা করে দিব। পেঁয়াজ হয়ে গেছে, এই পোস্ত বাটা দিলাম, হুম সরষে বাটা দিলাম, উপকরণ পানি দিলাম, একটু দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম সব কিছু। এখন স্বাদ মতন লবণ, আদা রসুন বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিব আমার কাঁচামরিচ নেই, এটা দিলাম। এখন দিব মশলা গুঁড়া, কষো। এখন আমি কষাইতেছি, কষানো হইতে থাকুক। পরে পটলটি দিয়ে দিই, দিতেছি, এটির মধ্যে ইয়ে আছে, কষানো হয়ে গেছে গা। আমি একটু পানি দিয়ে দিই। এখন আমি পটলটি দিয়ে দিব। এখন পটলটি দিয়ে দিলাম। আমি পানি এখন আমি রাড়া দিয়ে দিই। আমার পটলের তোমার হয়ে গেছে, হয়ে গেছে গা। এখন না, এখন আমি পটলের কোনা বাইরে দেবো। এই যে।